ভাইসাব, কইবা?
আমি তো ভাই গরু, কিতা অইছে বে তোর? আমি বুঝলাম না। খালি ফোন দিয়া, ফোন দিয়া সাতাইলি রে। ব্যবসার সময়, যে সময় টেকা পয়সা রুজি করাম, ওই সময় খালি ফোন দেস, ফোন দেস। কিতা অইছে তোর?
ভাইসাব, তুমি আছো রে, তোমার খালি রুজি আর পয়সা, আর তুমি, তোমারে তো খালি পয়সা খাইলো। তোমারে দেশ থাকি দিনে আমরার উত্তরগড়র বেটায় ফোন দেরা, চাচা বেটায়। তুমি দি ফোন ধরো না।
তে এখন ফোন ধরবার সময় নি? রোজা মাস অইলো, টেকা কামাইতাম, টেকা কামাইতাম। এখন আমি দেশো এরার ফোন ধরিয়া কিতা অইতো? আমি বুঝি না কুনটা। বেটাও ফোন দিরা, তুইও ফোন
তুমি রে খালি ভাইসাব টেকাও চিনলা রে ভাইসাব। ওই যে রোজা মাস যায় রো, তুমি যে প্রত্যেক বছর দেও, কিছু পয়সা উয়সা দেও, আল্লাহর ওয়াস্তে বাইট্টা উইট্টা দেও। ই বছর দিকে একটা টেকাও দিলায় না বা।
ই বছর আমি কিতা প্রত্যেক বছর দেওয়া লাগবো না কিতা? প্রত্যেক বছর খাবানি লাগবো না কিতা মাইনষরে? তুই যেতা মাত মাতরে লাগে যেমন ইতা তারা আমার গেছে টেকা পায়, যেমন আমি খাওয়াইতাম তারারে।
ভাইসাব, ইতা কিতা মাতো বা? তুমি আল্লায় দিছইন রে ভাইসাব, তোমার ব্যবসা চাইরটা পাঁচটা ব্যবসা, তোমার কত বালা ব্যবসা অয়। তে তুমি আল্লাহর ওয়াস্তে দিতায় না তে কে দিতো বা?
তুই যেলা আমার লগে মাতরে লাগে যেমন এরা লাগি আমি রুজি কররাম এরা লাগি। এরারে খাওয়াইবার লাগি আমি টেকা পয়সা রুজি কররাম না কিতা?
ভাইসাব যেনে মাতরা, ভাইসাব, ওই যে তুমি মাতো, আমার তো ভাইসাব ব্যবসাও নাই, কিচ্ছু নাই, আমি বেটা কাম কইরেও দেখছি না, আমি রুজি করি, ওখান থেকে আমি নাইলে 2 টেকা দেওয়ার চেষ্টা করি। আর তোমার তো বা বিজনেস চাইরটা পাঁচটা বা, তুমি দিতায় না তে কে দিতো বা?
তোর যদি অত দরদ লাগে, আমি বুঝি না, গরিব গুরা লাগি যদি তোর অত দরদ লাগে, তুই খাওয়াস না কেনে? তে আমারে কিতা ফোন দিরে তুই?
ও ভাইসাব, আল্লায় যদি আমারে তোমার লান দিতারা বা, তে তো আমি দিলাম নে, মানষরে দিলাম নে, তোমার তো তুইও দিলায় না তুমি। ইতা পয়সা দি কিতা
আমার চিন্তা লাগছে, আমার চিন্তার ঘুম আর না, আমার প্রত্যেকদিন রাইত চিন্তা করিয়া যে সময় ঘুমাই গিয়া, আমার ওই যার বয়স, আর কদিন বাদে রিটায়ার করতাম অইবো, আমি মাইনষরে খাবাইলে অইবো নি, আমি নিজর চিন্তা করতাম অইবো নি?
ভাইসাব, আল্লায় দিছইন রে বা, আল্লার রাস্তা দিবার লাগি দিছইন আল্লায়, বুঝছো নি? ইখানে চিন্তা কইরো, খালি পকেট ভরলে খালি অইতো না ভাইসাব, ইতা লইয়া কিচ্ছু যাইতায় না, কইবো রো, ওখানে চিন্তা কইরো।
হে? কুচ্ছু যদি লইয়া যাইতাম না, তে আর তুই বারাইয়া কাম করস কিতা লাগি? তে তো ঘরো বই থাকতে।
তোর ভাইসাব, তুমি যে মাতরো ভাইসাব লাগে, ইতা সয় সম্পত্তি লইয়া কিতা তুমি কইবরো যাইবায় নি?
এই, ইতা ডায়লগ আমারে হুনাইস না। কুয়াই যাইমু আর কুয়াই না যাইমু। ইতা আমি বুঝি না, তুই ইতা আমার ডায়লগ হুনাইস না।
ভাইসাব, মরবায় একদিন, ওখানে ভয় করো। বুঝছো নি কথা? খালি পয়সা, খালি পয়সা, খালি ঘরো খালি বানাইয়া, আর ওই তো ঘর এখান লইতায়, ও কদিন বাদে ঘর আর এখান লইছো। আরো যে লইতা চিন্তা কররায় ভাইসাব, ইতা খালি করলে অইতো নায়।
আমি তো কুনতা বুঝি উঠতাম না বে। তুই চালাস ট্যাক্সি, এখন দেখি লাগে মসজিদর মূল্যায়ন তো লাখান আমার লগে মাত মাতরে। তুই কি জাত মাত মাতস আমার লগে?
ভাইসাব, মানে বালা কথা কইলাম করি, মানে মসজিদর মোল্লা লাখান। ওই যে বেটায় ফোন করছইন, তুমি তো একবার ফোন ধরতা আছলায়, বেটায় কিতার লাগি ফোন করছইন, ওই যেনে ই লাগা গ্রামর যেনে
আমার এই, তোর যদি বেটার লগে যদি, তোর লগে যদি আলোচনা অইয়া থাকে, ইটা তুই তোর আলোচনা করস না কেনে? আমারে জড়িত করস কেনে?
আমি কইছি বা, তুমি যে উত্তর পাড়ার তুমি জানো, ই 10-15 ঘর যে তারা গরিব আছে, তুমি জানো, তারা দিন আনে দিন খায়, এরারে তুমি প্রত্যেক রোজাত দেও তুমি। ওই যে তুমি দিলায় না, আল্লাহ, তারা ওই যে রোজা যায় রো, তারা ইফতারি করবো কিতা দিয়া, আর এই সেহরি খাইবো কিতা দিয়া?
এই, কে কিতা দি ইফতারি করইন, ইতা আমার দেখার নাই রে, আর আমার হুনার নাই। আমিও আছি কত বিপদো। এক ঘর লইতাম, আরো দোকান, ওখান লই আমি আছি টেনশন, আর তুই আছো তোর দেশে দি রোজা আইলে পার্টি করো, টিভি দেখাও, ইতা করো, ইতা করো, ইতা আমি পারতাম পারতাম না।
ভাইসাব, দেখি টিভি দেখাইবার লাগি কইরাম না রে ভাইসাব। আল্লায় দিছইন রে ভাইসাব, আল্লাহর রাস্তায় কিছু খরচ করো। আল্লায় তো ওই দিন খালি কইরা তোমার ঘর লইতায়। ইতা আল্লায় দিলে লইবায় নে বা, তে তুমি ইতা করো কেনে বা?
আমার কথা অইলো হুন, আমার কথা অইলো, দেখা যাইবো না আগামী বছর। বেটা যদি ফোন করইন, তে বেটারে উঠটা কই যেনে, ভাইসাবর লগে মাতছি, ভাইসাব ইবার খাবাইতা উইতা পারতা না, ইফতারি কুনতা দিতা উইতা নাই। তাইন টেনশনো আছইন তানর পরিবার লইয়া।
বাবা, ভাইসাব, আমার কথা হুনো রে বাবা, আমার কথা হুনো। ওই যে তুমি খালি ফালাফালি কররায়, খালি ফালাফালি। আল্লায় যদি দিতা না ভাইসাব, তে তুমি উত্তর লইতা
ইনো আমি বুঝি না বে, এই, ইনো ফালাফালির কিতা আছে? ফালাফালির কিতা রে?
তে তোমার
আমার বালা লাগলে খাবাইমু, আর বালা লাগলে না খাবাইমু।
তুমি যে অত ব্যবসা কররায় ভাইসাব, তুমি তো অত ব্যবসা কররায়, ইতা কিতা এই কুনু জকাত উকাত বা এই আল্লাহর রাস্তায় ইতা দেওয়া লাগে না নি বা?
এই, ইতা আমি তোরে কৈফত দেওয়া লাগবো নি?
আমারে কৈফত দেওয়া লাগতো নায়, কৈফত তো ভাইসাব তুমি আল্লাহর কাছে দিতে ভাই। যারা মরা দিয়ে ভয় করে
ইটা আমি পাইমু নে। এই, ইটা আমি পাইমু নে, খালি মরা মরা মাত মাতি না। মরলে তো মরি যিমু, শেষ।
লাগে রে ভাইসাব, কইবরো হকলতা লইয়া যাইবা, বুঝছো নি? ওই যে তুমি দিরায় না, সময় কালো দিরায় না, গরিবে চাইরটা খাইলে, ও রোজা মাসো কত নেকি পাইলে নে, তুমি কেন তো চিন্তা করতা
আমি তো কুনতা বুঝ করতাম না। তুই দেখি আজকে মূল্য অই গেলে বে এমন। আমি রুজি কররাম, আমি ঘুম থাকি সকালে উঠতে 5টার সময় যাইরাম, আমি কুনতা বুঝ উঠতে পারি না। টেকা গুনা আমি কিতা তারার লাগি রুজি কররাম নি? তুই যেন বারে বারে খালি মাতস আমার লগে।
ভাইসাব, তারার লাগি রুজি করায় নি আর কিতা করায় নি, আল্লায় দিছইন হিসাবে কইরাম বা, একটু আল্লাহর রাস্তায় দেও না নে যারা বা, দিলে তো কমতো নায় বা।
দিমুনে, দিমুনে, আগামী বছর দিমুনে। ই বছর আমি পারতাম উঠতাম না, আমার কতটা প্ল্যান আছে। ঘর কইলাম
তুমি করে আগামী বছর দিবায় নে। ই বছর কিতা লাভ করছো না নি?
লাভ করছি তো, লাভ করিয়া ইগুন অ্যাকাউন্টো থইরাম, ইগুন দলা কররাম, ভবিষ্যতে কামে আইবো।
ই বছর যে তুমি লাভ করলায়, ইখান থাকি থুড়া একটা অংশ দিলে কিতা অয় বা? কমতো নায় বা, আল্লায় দিবা নে আরো, একে 70 পাইবায় নে, দেও।
এই, তুই যেনে খালি কইরে দিবানে, দিবানে, যে সময় আমার পকেটো চিকেন চিপস পয়সা আছিল না খাইবার, ই সময় তো কেউ আগুয়াই আইলা না। এ ধনী মানষর তো অভাব দেখলাম না। ই সময় তো কেউ কইলা না যেনে, "হানিফ মিয়া, তুমি কিতা কররায়, বালা আছো নি, টেকা লাগে নি, খাইবায় নি?"
মানুষ আইতো নায়, ওই যে আল্লায় কিন্তু তুমারে কুয়াইতে কুয়াই তুলছইন, তুমি ওখানে চিন্তা করি কইছো, এক যারা চিন্তা করো, খালি ওই যে ফালাফালি করো না।
আর তুই যেনে খালি আল্লাহ আল্লাহ করে, আমি কষ্ট করছি, এর লাগি তুলছি কেন?
তুমি কষ্ট করছো, আল্লায় না দিলে তুমি এমনে উঠি গেলায় নি বা? খালি যে মাতো
ঠিক আছে।
আল্লায় যদি দিতা না, তে তুমি কিতা ও এমনে উঠি গেলায় নি? তুমি ওলা তোমার ব্যবসা চাঙ্গাইলায় নি তুমি?
এই, আমি তো কুনতা বুঝিয়া উঠতাম না। উসিল্লা আছিল, ঠিক আছে, আমি ইটা অস্বীকার কররাম না। তুই ইটা বুঝতে অইবো যেনে আমি তো রুজি কররাম না বে মানুষে খাবাইবার লাগি। আমার
রুজি করা না ভাই, মানুষে খাবাইবার লাগি খালি কইরায়। আমি তো কইরাম না তোমার হকলটি লইতায় বা।
200 তো নাইলে দেওয়া যায় বা 500 তো নাইলে দেওয়া যায় বা, টেকা তো আছে তুমার ঘরো মনে হয় এখন 200-300 হাজার।
তুই যেনে 500 টেকা, 500 টেকা জানোস নি বাংলার কত অয়? 60,000 টেকার উপরে, ই 60,000 টেকা দি জানি আমি কুনতা করতাম পারমু? নাইলে আমি পার্টি একটা দিতাম পারমু ও দেশো, ফ্রেন্ড বন্ধুরে লইয়া খাইতাম পারমু। আমি গরিব রইতাম কেনে রে?
ভাই সাব, ওই যে খালি মাতরায়, তুমার ঘরো আছে টেকা অইবো, এখন ক্যাশ অইবো 200-300 হাজার পাউন্ড অইবো। ইগুনতর কুনু খফারা দেওয়া লাগে না নি, কুচ্ছু কিতা দেওয়া লাগে না নি বা?
হে, তুই আমারে জ্ঞান দিস না, তুই আমারে জ্ঞান দিস না। হে, ই
ইগুন তো ফালাই তোর আছো, ইগুনতর কিতা দেওয়া লাগে না নি বা?
দুনিয়ায় তুই আমারে কইলাম নু, তুই আমারে জ্ঞান দিস না। তোর আগে না, কমপক্ষে তোর একদিন আগে ই দুনিয়াতে আইছি আমি। হে, আর এখন মোল্লা কই চালাস ট্যাক্সি, আর এখন অই গেছত মসজিদর মোল্লা। আমারে জ্ঞান
হিকাই দে। ভাই সাব, তুমারে পারতাম না বুঝাইতাম। তুমার কইবরও তো আমি যাইতাম নায়, আমার কইবরও তুমি যাইতায় নায়। আমি বালা কথা কইছিলাম।
তুই আমারে জ্ঞান দিস না, তুই আমারে জ্ঞান দিস না।
আচ্ছা,
আমি কাম টাম করি না, আমি ব্যবসা চালাই না, মানষরে খাবাইবার লাগি।
ঠিক আছে, আর দেওয়া লাগতো না রে ভাই সাব, যাও। ঠিক আছে, তুমি দিও না, তুমি চিন্তা করি দেখো।
আমি পারতাম উঠতাম না।
আমি রং কইলাম না রাইট কইলাম, চিন্তা করি দেখো।
আমি পারতাম উঠতাম না দিতাম। এবলা তুই দিতে অইলে দে গিয়া। আমার এর লাগি, আমার ইতার লাগি ফোন করিস না।
আচ্ছা রে ভাই সাব, খালি তো মাতো, খালি কিতা লাগে, তুমি মরতা উঠতায় না, না কিতা?
ইতা হুনাইস না আমারে। ইতা আমি হুনতাম চাই না।
দুনিয়াত কিতা একবারে আইছো নি বা?
তুই আর কুনতা কইবার আছে নি তোর?
না রে ভাই সাব, ঠিক আছে, তুমি তো জাগাত বুঝরায় না, তুমার জাগাত ইতা পয়সা তুমি মানষর লাগি নায়, আল্লার রাস্তায় দিতায় নায়। তা তুমার পয়সা লইয়া পয়সা থাকো তুমি, জবাব তুমিও দিবায় গিয়া আল্লার গেছে, তুমি
রাখ, রাখ, ফোন রাখ, ফোন রাখ, ইতা আমার সময় নাই, ইতা মাতবার। ফোন রাখ।
আচ্ছা, তে রাখি দেও ভাই সাব। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।